তো ভিডিও থাম্বনেল দেখেই তোমরা কিন্তু বুঝতে পেরে গেছো যে আজকে কোন মূলত টপিক নিয়ে আজকে তোমাদের মাঝে আলোচনা করতে এসেছি। তো hello friends, welcome back to my YouTube channel online money Bhandar. আর আমি তোমাদের সঙ্গে তোমাদের খুবই পরিচিত টুপিওয়ালা। তো বরাবরের মতো আবারও একটা ভিন্ন রঙের টপিক নিয়ে অথবা টিউটোরিয়াল নিয়ে তোমাদের মাঝে বরাবরের মতো উপস্থাপন করেছি। আমাদের মোবাইলে যে সমস্ত কল আসে সেই সমস্ত কল আমরা হাতে না রিসিভ করে মুখের ভাষাতে কিন্তু আজকের পর থেকে রিসিভ করতে পারবো। বিশ্বাস হচ্ছে না? 100% রিয়েল এবং জেনুইন একটা টিপস। এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করব যে আমাদের হাতে থাকা স্মার্টফোনটা আমরা মুখের কথাতে যে সমস্ত কল আমরা রিসিভ করি সেই সমস্ত কল আজকের পর থেকে আমরা আর হাত দিয়ে রিসিভ করলেও আমাদের কোনো সমস্যা নেই। আমরা মুখে বলবো কল রিসিভ হয়ে যাবে, মুখে বলবো কল ডিসকানেক্ট হয়ে যাবে, মুখে বলবো SMS চলে যাবে। তো চলো আমরা বেশি সময় নষ্ট না করে সোজাসুজি আমরা চলে যাব মূল টপিকে। তো তোমাদের কাছে বরাবরের মতো একটা রিকোয়েস্ট, যদি এখনো পর্যন্ত তুমি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখো, কারণ ইউটিউব অথবা online money earning related video সবার আগে দেখার জন্য। তো সোজাসুজি চলে যাবো আমরা মূল স্ক্রিনে। ফ্রেন্ডস দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু চলে এসেছি আমরা আমাদের মোবাইলের হোম স্ক্রিনে। হোম স্ক্রিনে আসার পর আমরা ডাইরেক্টলি চলে যাচ্ছি প্লে স্টোরে। তো প্লে স্টোরে আসার পর তোমরা দেখতে পাচ্ছ এই সার্চ বক্স আছে, সার্চ বক্সে গিয়ে আমরা এখানে টাইপ করছি VINE, ভিনি। ওকে, তোমরা দেখে নাও ভিনি লিখে আমরা সার্চ করছি। সার্চ করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাচ্ছে। তো এখান থেকে এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নিতে হবে। আমার সময় বাঁচানোর জন্য অলরেডি কিন্তু ডাউনলোড করা আছে, তো তার জন্য আমি এখান থেকে ডাইরেক্টলি ওপেন করে দিচ্ছি। তো অ্যাপ্লিকেশন ওপেন করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ ঠিক এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাচ্ছে। তো নিচে দেখতে পাচ্ছ নেক্সট বলে যে অপশনটা আছে, এই নেক্সট অংশে আমরা ক্লিক করছি, নেক্সট নেক্সট। তারপরে দেখতে পাচ্ছ স্টার্ট নামক একটা অপশন অলরেডি কিন্তু এখানে মেনশন করে দিয়েছে। তো সেই ক্ষেত্রে আমরা কি করছি, এই যে স্টার্ট নামক অপশনে একবার ট্যাপ করে দিচ্ছি। ট্যাপ করার পর আবার দেখতে পাচ্ছ নিচে যে স্টার্ট নামক অপশন চলে এসেছে। তো স্টার্ট নামক অপশনে আমরা একবার ট্যাপ করে দিচ্ছি। ট্যাপ করার সঙ্গে সঙ্গে কিন্তু এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাচ্ছে। তো আমরা ডাইরেক্টলি নিচে যে ভিনি যে অ্যাপ্লিকেশনটা আছে এখানে টিক করে আমরা এই যে সেট এ ডিফল্ট এখানে একবার ট্যাপ করে দিচ্ছি। ট্যাপ করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ যে অ্যাপ্লিকেশনটার ইন্টারফেসটা ঠিক এরকম। তো এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু যখন কল আসবে তখন তোমরা যদি এখান থেকে হ্যালো বলো, দেখতে পাচ্ছ হ্যালো বলো, তাহলে কিন্তু অলরেডি কিন্তু কলটা রিসিভ হয়ে যাবে। কল যদি তোমরা রিসিভ না করতে চাও, এই যে দেখতে পাচ্ছ এখানে ডিক্লাইন লেখা আছে, তাহলে কি বলতে হবে, নো, অতএব কলটা সঙ্গে সঙ্গে কেটে যাবে। তো তারপরে তোমরা যদি চাও যে আমি মুখে থেকেই দূরে ফোনটা কোথাও রাখা আছে আমার, আমি এখান থেকে এখন যেতে পারছি না, তার জন্য আমাদেরকে স্পিকারে দিতে হবে। তো তার জন্য আমাদের কি বলতে হবে, ইয়েস, ওকে। তো তারপর তোমরা দেখতে পাচ্ছ স্ক্রল করে আবার একটু দেখে দেই। তো এখান থেকে যদি তোমরা চাও যে এই মুহূর্তে কলটা রিসিভ করবো না, অটো রিসিভার করে রাখবো, তার জন্য SMS কে এই যে অংশটা আছে তোমরা দেখতে পাচ্ছ এখানে এসে জাস্ট এখান থেকে বলতে হবে অটো রিপ্লাই, ওকে, SMS চলে যাবে সঙ্গে সঙ্গে। তো তারপর দেখতে পাচ্ছ একটুখানি নিচে গিয়ে দেখে দিচ্ছি, তারপর দেখতে পাচ্ছ যে এই মুহূর্তে আমি ফোনটাকে সাইলেন্স মোডে করে রাখবো, ফোনটা এসছে আমার। তো সেই ক্ষেত্রে দেখতে পাচ্ছ এখানে অলরেডি কিন্তু সাইলেন্স বললেই কিন্তু অলরেডি ফোনটা সাইলেন্স হয়ে যাচ্ছে। তারপর আরো একটুখানি নিচে গিয়ে দেখে দিচ্ছি, তো যদি সেই কলটা সেই মুহূর্তে না রিসিভ করে আমরা ব্লক করতে চাই, তো সেই ক্ষেত্রে জাস্ট ব্লক বললেই কিন্তু অটোমেটিক কলটা ডিঅ্যাক্টিভেট হয়ে গিয়ে অথবা কেটে গিয়ে অটোমেটিক কিন্তু ব্লক হয়ে যাবে। তো তোমরা এইভাবে তোমাদের হাতে থাকা স্মার্টফোনটা দিয়েই কিন্তু খুব সহজেই এই অপশনগুলো ইউজ করতে পারবে। তো আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আজকের ভিডিও এইখানেই শেষ করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তীতে কোনো নেক্সট কোনো অন্য কোনো ভিন্ন রঙের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, খোদা হাফেজ।